ইডি হেফাজত এবং গ্রেফতারিকে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ Arvind Kejriwal. গ্রেফতারির বিরুদ্ধে এবার হাইকোর্টের দ্বারস্থ Arvind Kejriwal এবং এর আগে সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েও তা প্রত্যাহার করে নিয়েছিলেন। আগামীকালই জরুরি ভিত্তিতে শুনানির আবেদন জানিয়ে প্রধান বিচারপতির কাছে জরুরি ভিত্তিতে শুনানির আবেদন জানাচ্ছেন Arvind Kejriwal. এ সম্পর্কে আরো জানবো, বিজেন্দ্র সিংহ প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। বিজেন্দ্র, এর আগে হাইকোর্ট যখন রক্ষা কবচ দেয় না, তারপর সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েও সেই আবেদন প্রত্যাহার করে নিয়েছিলেন Arvind Kejriwal, আর এবার হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন তিনি।
হ্যাঁ অমৃতা, বৃহস্পতিবার সেটা রক্ষা কবচ দেয়নি হাইকোর্ট এবং তারপর আমরা দেখলাম বৃহস্পতিবারই তাকে অ্যারেস্ট করেছিল ইডি। এর আগে যে ইডি সমন তাকে পাঠাচ্ছিল সেটাকে চ্যালেঞ্জ করে দিল্লি হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন Arvind Kejriwal এবং তাকে কেন তাকে সমন করা হচ্ছে, কোন বেসিসে করা হচ্ছে সেসব তিনি জানতে চেয়েছিলেন। কিন্তু গত বৃহস্পতিবার আমরা দেখেছিলাম রক্ষা কবচ কিছু পাননি তিনি দিল্লি হাইকোর্ট থেকে, তারপর তাকে ইডি অ্যারেস্ট করেছিল। এখন যখন ইডি তাকে রিমান্ড নিয়েছে আঠাশে মার্চ অব্দি রাউস এভিনিউ কোর্ট থেকে, সেটাকে চ্যালেঞ্জ করে আবার দিল্লি হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন Arvind Kejriwal, যেখানে তিনি তার অ্যারেস্টের বিরোধিতা করেছেন এবং তাকে যে রিমান্ডে পাঠানো হয়েছে রাউস এভিনিউ কোর্ট থেকে সেটাকেও চ্যালেঞ্জ করে দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন Arvind Kejriwal. তবে দ্রুত শুনানির জন্য তারা পিটিশনের মধ্যে লিখেছেন। এখন দেখতে হবে দিল্লি হাইকোর্ট কবে শুনানি করছে, কেন কি আগামীকাল রোববার রয়েছে, তারপরে হোলি রয়েছে এবং যদি দ্রুত শুনানি হাইকোর্ট থেকে না হয় তাহলে তারা চিফ জাস্টিসের কাছে মেনশন করে চেষ্টা করবেন কি যত দ্রুত হোক এটা শুনানি করা হোক। অমৃতা।
ধন্যবাদ বিজেন্দ্র। দুর্নীতিকে ঝেঁটিয়ে বিদায় করার ডাক দিয়ে যিনি রাজনীতিতে পা রেখেছিলেন সেই Arvind কেজরিওয়ালকে ইডি গ্রেফতার করল দুর্নীতির অভিযোগে। তাও আবার ছোটখাটো দুর্নীতি নয়, কয়েকশো কোটি টাকার দুর্নীতি। শুক্রবার আদালতে দাঁড়িয়ে দিল্লির মুখ্যমন্ত্রীকে সেই আবগারি দুর্নীতির কিংপিন এবং প্রধান ষড়যন্ত্রকারী বলে দাবি করল ইডি। আর এই সওয়ালের ভিত্তিতেই দিল্লির মুখ্যমন্ত্রীকে ছদিনের ইডি হেফাজতে পাঠালো আদালত।
दिल्ली के मुख्यमंत्री Arvind Kejriwal को नौ बार जांच एजेंसियों ने नोटिस दिया, समन दिए। वो बार बार अपने आप को कानून से ऊपर समझते रहे। क्या Arvind Kejriwal देश के कानून से ऊपर हैं? क्या उनको डर है? वो जांच एजेंसियों में क्यों शामिल होने नहीं गए?
एक लंबे समय से यह आशंका जताई जा रही थी कि एक साजिश के तहत Arvind Kejriwal जी को गिरफ्तार किया जाएगा और आज वो सत्य हो गया।
দু হাজার একুশ সালের সতেরোই নভেম্বর দিল্লির আম আদমি পার্টির সরকার নতুন আবগারি নীতি আনে, যাতে দিল্লিতে মদ বিক্রি থেকে সরকারি নিয়ন্ত্রণ কার্যত তুলে নেওয়া হয়। পাশাপাশি লাইসেন্স ফিতে ছাড়, মদের দোকান খোলার নিয়ম শিথিল করা, মাঝরাত অব্দি মদের দোকান খোলা রাখা, মদের হোম ডেলিভারি। করোনার কারণে জরিমানা মকুবের অনুমোদন দেওয়া হয়েছিল নতুন এই নীতিতে। কেজরিওয়াল সরকার দাবি করেছিল নতুন আবগারি নীতিতে মদ বিক্রির গোটা ব্যবস্থার আধুনিকীকরণ হবে, কিন্তু অভিযোগ আদতে পুরোটাই হয়েছিল ঘুষের বিনিময়ে দক্ষিণ ভারতের কিছু মদ ব্যবসায়ীকে সুবিধা পাইয়ে দিতে, যারা পরিচিত সাউথ গ্রুপ হিসেবে। কেজরিওয়াল সরকার দাবি করেছিল এই আবগারি নীতিতে তাদের আয় বাড়বে। শনিবার আদালতে ইডি দাবি করে এই নীতিতে আসলে পকেট ভরেছিল আম আদমি পার্টির নেতাদের। সাউথ গ্রুপের কয়েকজন ব্যবসায়ীর কাছে তারা একশো কোটি টাকা অবধি ঘুষ চেয়েছিলেন বলেও আদালতে দাবি করে ইডি। Arvind কেজরিওয়ালকে হেফাজতে চেয়ে শুক্রবার ইডি দাবি করে সাউথ গ্রুপ এবং অন্য অভিযুক্তদের মাঝে দালাল হিসেবে কাজ করেছিলেন দিল্লির মুখ্যমন্ত্রী। পাশাপাশি এদিন আদালতে দাঁড়িয়ে আরও মারাত্মক দাবি করে ইডি। তারা সওয়াল করে ঘুষ হিসেবে পাওয়া পঁয়তাল্লিশ কোটি টাকা আম আদমি পার্টি ব্যবহার করেছিল দু হাজার বাইশ সালে গোয়ার ভোট প্রচারে।
এই দুর্নীতি তো প্রমাণিত, প্রতিষ্ঠিত। আদালতে গিয়ে কোনো রকম সুরক্ষা পেলেন Arvind Kejriwal, গ্রেপ্তার তো হতেই হবে।
কিন্তু এই টাইমিংগুলো বলে দিচ্ছে ভোটের সময় যখন যে বেল্টে তৃণমূল লড়াই দিচ্ছে, ফলে তৃণমূলকে বিব্রত করো, যে জায়গাটা আপ লড়াই দিচ্ছে তাকে বিব্রত করো। দিল্লির বুকে এবার হাল খুব খারাপ বিজেপির, দিল্লির মুখ্যমন্ত্রীকে ভোট ঘোষণার পরেও অ্যারেস্ট করে নাও। তো ফলে এই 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 কাজগুলো একটা সূত্রে বাঁধা।
শনিবার আদালতে দাঁড়িয়ে ইডি দাবি করে আবগারি দুর্নীতিতে তছরূপের অঙ্কটা ছশো কোটিরও বেশি।
দিল্লির মুখ্যমন্ত্রী যদি ইন্ডিয়া জোটে না থাকতো তাকে গ্রেপ্তার করা হতো না। যেমন করে এই বাংলায় খোকাবাবুদের গ্রেপ্তার করা হয় না, কারণ তারা ইন্ডিয়া জোটে নেই। বিষয়টা ভোট, বিষয়টা ইন্ডিয়া জোট।
যদি Arvind কেজরিওয়ালকে তদন্তর নামে গ্রেপ্তার করতে হয় তাহলে why not the prime minister? তাকে কেন গ্রেপ্তার করা হবে না? পিসি ভাইপোরা বহাল তবিয়তে থাকবে, কেননা দিল্লির বিজেপি জানে যে Arvind কেজরিওয়ালরা বিজেপির বিরোধিতা করবে, কিন্তু আসলে প্রকারান্তরে বিজেপিকে সাহায্য করবে পিসি ভাইপো, অতএব তাদের ক্ষেত্রে আরেক রকম।
আপাতত Arvind কেজরিওয়ালের ঠিকানা ইডির হেফাজত। ছদিন তাকে হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে Delhi Rouse Avenue Court এর বিচারক কাবেরী বাওয়েজা। বিজেন্দ্র সিংহ, উজ্জ্বল মুখোপাধ্যায় ও কৃষ্ণেন্দু অধিকারী রিপোর্ট, ABP Ananda.